আমার আজকের এই ভিডিওটা মূলত স্টুডেন্টদের জন্য, যারা পড়াশোনা করতেছে অ্যাডমিশন অথবা বিসিএস বা একাডেমিক লাইফের জন্য। স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে আমি দুই গ্রুপের স্টুডেন্টকে আইডেন্টিফাই করছি। এক গ্রুপের স্টুডেন্ট থাকে যাদের ব্রেন খুবই শার্প থাকে, একটা টপিক সে খুব দ্রুত মেমোরাইজ করে ফেলতে পারে। আরেক গ্রুপের স্টুডেন্ট থাকে যাদের ওই টপিকটা পড়তেই সময় লাগে একটু বেশি। এবং সেকেন্ড গ্রুপের যে স্টুডেন্ট তারা সবসময় নিজেকে ফার্স্ট গ্রুপের স্টুডেন্টের সাথে কম্পেয়ার করে এবং নিজেকে অনেক ডাল, অনেক স্লো ভাবে যে আমার মেধা নিশ্চয় কম, আমি পড়তে পারি না, ও এত দ্রুত মুখস্থ করতে পারতেছে তাহলে আমি কেন পারতেছি না, ও একটা টপিক দুই ঘন্টায় পড়ে আমার কেন ছয় ঘন্টা লাগে, এবং তার ডিপ্রেশনে শুরু হয়ে যায় এবং এইখান থেকে সে ধীরে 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 পিছিয়ে যেতে থাকে। এটার একটা কারণ আমি খুঁজে বের করছি। তার একটা কারণ হতে পারে, আমি দেখছি আমার লাইফে যে স্টুডেন্টগুলো খুব বেশি পড়া অল্প সময়ে পড়তে পারে তারা চাইলেও কিন্তু বেশিক্ষণ বইয়ে বসে থাকতে পারে না। আপনি জাস্ট আপনার আশেপাশে যে ব্যাচমেট আছে তাদের সাথে একটু মিলাই দেখবেন যে যারা খুব দ্রুত পড়া মুখস্থ করতে পারে ওরা চাইলেও কিন্তু বেশিক্ষণ বইয়ে বসে থাকতে পারে না, তার মানে ধৈর্য কম। তাহলে আল্লাহ তাআলা তাকে পড়া দ্রুত মুখস্থ করার একটা সক্ষমতা দিয়েছে, কিন্তু ধৈর্য দিয়েছে কম। আবার যে স্টুডেন্টগুলোর পড়া মুখস্থ করতে সময় লাগে একটু বেশি, আপনি একটু অ্যানালাইজ করে দেখবেন ওই স্টুডেন্টটার পড়ার ধৈর্য অনেক বেশি। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটা রিসোর্স দিয়ে মহিমান্বিত করছেন। আমার প্রথম কাজ হচ্ছে তাহলে আমার মাঝে কোন রিসোর্সটা আছে এইটা খুঁজে বের করা এবং ওই রিসোর্সটার বেস্ট ইউটিলাইজেশন করা। আমার যদি দ্রুত পড়া মুখস্থ করার ক্যাপাবিলিটি থাকে তাহলে আমি এইটাকে ইউটিলাইজ করে আমার পড়া দ্রুত শেষ করতেছি। আর এটা যদি না থেকে আল্লাহ তাআলা আমার মধ্যে ধৈর্য দিয়ে দেন তাহলে আমার ওই স্টুডেন্ট যদি দুই ঘন্টা পড়ে তাহলে তার এগেনস্টে আমাকে ছয় ঘন্টা পড়তে হবে, কারণ আমার পড়ার ধৈর্য বেশি। তাহলে এইভাবে প্রত্যেকের নিজের রিসোর্সটা আগে খুঁজে বের করুন, তারপর ওই রিসোর্সকে ম্যাক্সিমাম ইউটিলাইজ করুন, ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন।